মর্নিং বন্ধুরা, তো দেখো আবার আজকে একটা সানডে।
গুড মর্নিং।
তো সানডের দিন দেখো আমি এই হাটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই রিম্পি একটু টিফিন করলো, খেলাম, খেয়ে বেরাবো এবারে।
কিঞ্জলও আঁকতে চলে গেছে সাঁতার থেকে এসে। আমি আজকে আবার একটু ওই ময়দা দিয়ে গোলা রুটি করলাম, সব রকম সবজি ডিম টিম দিয়ে, সবাই দুটো দুটো করে খেয়ে আমি এই জাস্ট একটু দশ মিনিট একটু বসবো, বসে আবার কাজ আছে। আজকে দুপুরে কোনো মাংস নেই, আজকে দুপুরের মেনুটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, দেখতে থাকো।
তো এই দেখো এই পাখি নিয়ে নিয়েছি। এই দেখো, এখানে দেখো রেনবো আছে। হাটে গিয়ে দেখা হচ্ছে। মাছের জন্য একটু কেঁচো নেওয়া হলো, এই যে কেঁচো। এই দেখো এখানে মাছ বিক্রি হচ্ছে, চলো দেখাচ্ছি তোমাদের।
তো রবিবার সারাটা দিন প্রচণ্ড কাজ থাকে। সকালেই বললাম যে রবিবার দিন ছুটিও একদিকে, আবার একদিকে কাজও। তো আজকে ঘন্টার শব্দ শুনতে পাচ্ছ, কিঞ্জলকে বললাম ওপরে একটু পুজো দিয়ে আয়, কারণ এখনো আমাদের কাজ হয়নি। বেশিরভাগ কাজটা দেখবে রোববার দিন সারা সপ্তাহের কাজ হয়, তো তো তার জন্য আজকে কিঞ্জল পুজো দিচ্ছে। তো দেখো এবার অ্যাকোরিয়ামটার একটুখানি দর দেখো, অ্যাকোরিয়ামে সাজানো হচ্ছে, ভালোই লাগে, বেশ সুন্দর।
চাইনিজ বল।
ডুবুরি ডুবুরির কাজ করে যাচ্ছে। আজকের লাঞ্চটা একটু দেখিয়ে দিই। বলেছিলাম যে আজকে বলেছিলাম যে আজকে মাংস কিছু করিনি, দেখো কি করেছি। এই দেখো খিচুড়ি, গোবিন্দভোগ চাল, মুগ ডাল, মটর ডাল দিয়ে খিচুড়ি। এখানে আছে মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি একদম শুকনো করে। এখানে আছে ইলিশ মাছ ভাজা।
আর এই পাঁপড়টা ভাজবো। ইলিশ মাছ খায় না, ওর জন্যে ডিম ভাজা। আর চাটনি করেই রাখি, ফ্রিজে থাকে। চাটনিটা সপ্তাহে এমন করে রাখি যে দু তিন দিন চলবে। তো শুক্রবার দিন করেছি, আজকে হয়ে যাবে, শনিবার দিন খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। মানে সত্যি দারুণ, সত্যি খুব দারুণ লাগে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। নিরামিষ না, আবার নিরামিষও বলা যায়।
তো দেখো দুপুরের পর পুরো সন্ধেবেলা খাওয়া,
সন্ধে না, প্রায় আটটা বেজে গেছে।
তো খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া হয়ে একটুখানি আমরা বই দেখলাম।
আজকে দারুণ খাওয়া হলো।
তো খাওয়া দাওয়ার পর একটু বই টই দেখে এই তোমার একটুখানি পরে আমরা উঠে রেডি হচ্ছিলাম, তখন জোরদার বৃষ্টি এলো, যার জন্য বেরাতে পারলাম না। এখন দেখো আমরা বেরাচ্ছি, আমরা এক জায়গায় যাচ্ছি। তো সানডেতে একটুখানি বাইরে বেরাই, তো এই বৃষ্টির জন্য একটু আটকে গেছিলাম। তো চলো তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। এবার কিঞ্জলও রেডি হয়ে গেছে, তো চলো গিয়ে দেখা হচ্ছে। কালকে যেহেতু জন্মাষ্টমী, আমরা এখন পাতিপুকুরে দাঁড়িয়ে আছি। এখান থেকে সব জন্মাষ্টমীর উদ্দেশ্যে সব কচুয়া যাচ্ছে। কে আছে? তো সবাই এখানে দেখো, কেউ কেউ বাইক নিয়ে দেখতেই পাচ্ছ, কেউ ভ্যানে করে, কেউ হেঁটে, কেউ বাইক নিয়ে আর কেউ সাইকেল নিয়ে, সবাই যাচ্ছে এখানে।
দারুণ লাগছে দেখতে, সবাই যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। সব বাবার নামে যাচ্ছে, ভালো মতন যাক, ভালো মতন জল ঢেলে ভালো মতন যার যার বাড়ি পৌঁছে যাক। যত এগোচ্ছি তত গাড়ি ঘোড়া, সুন্দর সুন্দর গান।
সব বাবার কাছে যাচ্ছে, সব বাবার নামে জল ঢালবে। চতুর্দিক থেকে মানুষ যাচ্ছে। তাই একটু কালিন্দির মুখে একদম দাঁড়িয়ে আছি, এখান থেকে দেখো কত কত শয়ে শয়ে লোক যাচ্ছে, প্রচুর লোক। বন্ধুরা তোমরা দেখলে রাস্তায় খুব ভালো লাগছে, সবাই মিলে যাচ্ছে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। খুব ভালো লাগছে যে কেউ কেউ গাড়িতে যাচ্ছে, কেউ কেউ হেঁটে যাচ্ছে। সকলের একটাই মনস্কামনা যে না, সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। তাই তোমাদেরকেও জানাচ্ছি আগাম জন্মাষ্টমীর শুভেচ্ছা। তোমরাও খুব সারাটা বছর খুব ভালো থাকো, একে অপরের পাশে থাকো, কারণ একে অপরের পাশে থাকলেই আমরা এক একটা ভালো লাইফ বা এক একটা ভালো জীবন একে অপরকে কিন্তু দান করতে পারবো। কারণ চারিদিকে যা অরাজকতা সবটাই জানো, তার মধ্যেও আমরা একটু একটু করে যদি চাই পাশাপাশি থাকতে পারি। তো তাই তোমাদেরকেও বলছি, ভগবান আমাদের হাতে এত বড় প্রতিপত্তি, এতটা ক্ষমতাও দেয়নি যে আমরা সকলের খুব ভালো করব, কিন্তু আমরা যদি মনে করি যে হ্যাঁ আমরা কারোর ভালো করতে না পারি, কারোর ক্ষতিও করব না, তাহলে আশা করি আমাদেরও কোনোদিনও খারাপ হবে না। কষ্ট অবশ্যই হবে, কষ্টের সময়ও আসবে, সেটা আস্তে আস্তে ঠিক কেটে যাবে, সময় লাগবে, কেটে যাবে। কারণ একটা জিনিস জানবে, সত্যের পথ সত্যিই কঠিন হয়। তো চলো আজকের মতন এই অবধি থাক, আবার একটা রবিবার কাটিয়ে দিলাম, আগামীকাল রাত পোহালেই জন্মাষ্টমী। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।